সবারই পছন্দের কাঁচকি মাছের ভিন্ন স্বাদ পেতে এই কাঁচকি মাছের পাতুরির কোনো তুলনা নেই। যাওয়া যাক মূল রেসিপিতে। কাঁচকি মাছের এই মজার paturi রেডি করতে এখানে কয়েকটি লাউ পাতা পাতার উপরে রস ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে রয়েছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। কাঁচকি মাছটা সামান্য লবণ হলুদ দিয়ে আলতো হাতে মাখিয়ে ধুয়ে নেওয়ার পর এই অবস্থায় আছে। পরিষ্কার করে নেওয়া এই মাছটা এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো বাকি উপকরণগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। মাছটাতে কুচি করে রাখা টমেটো আর পেঁয়াজ অ্যাড করে নিচ্ছি। খুব সহজেই এই ভিন্ন স্বাদের কাঁচকি মাছের পাতুরিটা বানিয়ে নেওয়া যায়। মাছের সাথে পেঁয়াজ টমেটো দেওয়ার পর বাটা মশলাটা অ্যাড করে নেব। এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। তো পরপর দিয়ে দিচ্ছি 3 চা চামচ পেঁয়াজ বাটা। বাটা মশলাটা দেওয়ার পর এবার গুঁড়া মশলাটা অ্যাড করে নেব। এবার মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তবে জালটা যার যার রুচি অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দেওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়া অ্যাড করে নিলাম। সেই সাথে আরও অ্যাড করে নিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর এবার হাত দিয়ে পেঁয়াজ কুচিটা আলগা করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে কচলিয়ে পেঁয়াজটা আগে থেকেই আলগা করে নিলে মাছটা আলতো হাতে মাখানো যাবে, পেঁয়াজ কুচিগুলো জট পাকিয়ে থাকবে না। পেঁয়াজ কুচিগুলো হাত দিয়ে কচলিয়ে আলগা করার পর মাছটাকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মাছটাকে আমি মশলার সাথে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু আস্তে আস্তে করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে জোরে চাপ দিয়ে মাছটাকে মাখাতে যাবেন না, এতে করে মাছটা নরম হয়ে যাবে। এর মাঝে মাছটাতে পর্যাপ্ত সরিষার তেল মাখিয়ে নিয়েছি। তো মাছটাতে অবশ্যই সরিষার তেলটা মাখিয়ে নিতে হবে। এবার লাউ পাতা দিয়ে মাছটাকে paturi বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো লাউ পাতা নিয়েছি। পাতার উপর মাখানো মাছ দিয়ে পাতাটা মুড়িয়ে পাতুরিটা বানিয়ে নেব। তো যারা জানেন না একটু দেখলেই বুঝতে পারবেন। দেখুন পাতার ভাঁজটা আমি যেভাবে করছি। নতুন রাঁধুনিরা যারা আছেন তাদের জানার সুবিধার্থে আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি এই পাতার ভাঁজটা যেভাবে দিতে হয়। দেখুন আমি যেভাবে রাখছি এভাবে পাতার শেষ অংশটা চাপা দিয়ে রাখবেন, এক্সট্রা কোনো কিছু দিয়ে এই paturi বাঁধার দরকার নাই। একটা মাছের paturi বানিয়ে রাখার পর আরও দুটো লাউ পাতা নিয়ে আরও একটি মাছের paturi বানিয়ে নিচ্ছি। তবে এই মাছের পাতুরিটা একটা লাউ পাতা দিয়েও বানানো যাবে। আমি এখানে দুটো করে লাউ পাতা ইউজ করছি। লাউ পাতা দিয়ে এই মাছের পাতুরিটা বানালে হবে কি, মাছের সাথে লাউ পাতাটাও খেতে অনেক টেস্টি হয়। দেখতে পাচ্ছেন আমি যেভাবে মাছের পাতুরিটা বানিয়ে চাপা দিয়ে রাখছি, এভাবে করে আমি সব মাছের পাতুরিগুলো বানিয়ে নিচ্ছি। সবারই পছন্দের এই কাঁচকি মাছ একইভাবে একই রেসিপি নিয়ে রান্না না করে মাঝে মাঝে এভাবে paturi বানিয়ে পরিবারের সবার সাথে পরিবেশন করা যায়। কাঁচকি মাছের paturi বানানোর ক্ষেত্রে মাছটা ফ্রেশ নিলে কাঁচকি মাছের পাতুরির টেস্টটা অনেকাংশেই বেশি আসে। মাছের এই পাতুরিগুলো দেখতে পাচ্ছেন কাঁচা অবস্থায় অনেক লোভনীয় লাগছে। এরই মাঝে এই মাছের পাতুরিগুলো বানানো রেডি হয়ে গেছে। এভাবে মাছের পাতুরিগুলো আগে থেকে বানিয়ে রেডি করে নিয়ে রান্না করে নিতে হবে। এই মাছের পাতুরিগুলো এখন রান্না করার জন্য চুলার উপর পানি শূন্য ফ্রাই প্যানে রান্নার তেল দিয়ে দিয়েছি। রান্নার তেলটা গরম হয়ে ওঠার পর এক এক করে এই মাছের পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হাতে লবণ নিয়ে এই পাতুরির উপর ছিটা দিয়ে দিচ্ছি। এভাবে করে হাত দিয়ে এই লবণটা দিয়ে দিতে হবে। মাছের পাতুরি দেওয়ার পর তেলটা যখন বেশি ফুটে উঠবে সে অবস্থায় চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। এখন মাছের পাতুরিটা উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এরই মাঝে লোভনীয় মাছের পাতুরিগুলো হয়ে গেছে। মাছের পাতুরিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি সব মাছের পাতুরিগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। হাতে নিয়ে লবণের ছিটাটাও দিয়ে দিচ্ছি। এভাবে মাছের পাতুরির উপর খানিকটা লবণের ছিটা দিয়ে দিতে হবে। যাদের কাছে হয়তো বা আনিজি মনে হবে, চুলার আগুনের আঁচটা কমিয়ে এই মাছের পাতুরিটা ভেজে নিতে পারেন। যারা হয়তো বা এই মাছের পাতুরিটা একবারও ট্রাই করে দেখেননি, অনেক টেস্টফুল এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। দেখুন এই মাছের পাতুরিগুলো ভাজার পর দেখতে কতখানি লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।